নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে বলছি। বন্ধুরা, শীতের শেষ, বসন্তের শুরু। তো বন্ধুরা দেখুন, বসন্তের শুরুতে আমরা কি কি জিনিসগুলো আপনাদের হাতে খুব সুন্দরভাবে তুলে দেওয়ার জন্য রেডি করেছি, তারই আজকে এক ঝলক আপনাদের সামনে আসছি।
বহুদিন আমরা ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, তার কারণ আমাদের বাগান এমন একটা জায়গা যেখানে আপনারা উপভোগ করতে পারবেন শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, শরৎ, হেমন্ত, সমস্ত ঋতু। তো বসন্ত এসে গেছে, এইগুলো আমরা রেডি করতে ব্যস্ত ছিলাম আপনাদের জন্য।
কি সুন্দর সুন্দর গাছগুলো সব ফুল সহ আপনাদের হাতে তুলে দেবো। সঙ্গে বেলজুঁয়ে রেডি করে ফেলেছি। তারপরে দেখুন টিকোমার যে ডোয়ার্ফ ভ্যারাইটি 12 মাসে, সেটাও রেডি। আচ্ছা, এই একটা খুব সুন্দর গাছ, আমি এর নামটা এই মুহূর্তে ভুলে গেছি, সম্ভব বলতে পারবে।
এটার নাম হচ্ছে হার্সফোলিয়া। খুব ভালো ফুল হয়, 12 মাস ফুল হয়, প্রচুর ফুল হয়, আর ফুলটা একদম ইউনিক।
এছাড়াও পার্সিফ্লোরা, খুব সুন্দর সুন্দর গাছ, প্রত্যেকটা গাছে কুঁড়িতে ভর্তি।
ঝুমকোলতা তিনটে কালার এই মুহূর্তে রয়েছে, আর যেটা আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে অসম্ভব সংখ্যায় কুড়ি।
আবার ডবল মাধবীলতা আমাদের কাছে স্টক ছিল না, আমরা স্টক করে ফেলেছি। এর সাথে দেখুন, যেটা আপনারা সবাই সবসময় খোঁজ করেন, সিলভার কুইন বা টেক্সাস সিক্স। এর পাতাগুলো এত সুন্দর, অন্ধকার রাত্রেও যেমন রেডিয়াম লাগানো থাকলে যেমন দেখা যায়, মনে হচ্ছে গাছগুলো অন্ধকারেতেও চকচক করবে।
আর আমি দেখাই আপনাদেরকে, মনে হচ্ছে যে বরফ পড়ে আছে, দেখতেই পাচ্ছেন পুরো একদম সাদা।
এর উপরে যখন পিঙ্ক কালারের ফুল হবে, এর বিউটিটাই আলাদা হয়ে যাবে। এক একটা গাছ দেখুন কত বড় বড় গাছ। এই টব শুদ্ধ বারান্দায় হোক বা ছাতে হোক রেখে দিন। এর সাথে ব্লু ডেজ আমরা হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করতে পারি, বা ছোট মিনি মর্নিং গ্লোরিও বলা যায় একে, গ্রাউন্ড কভার হিসেবে ব্যবহার করতে পারি। আসুন, আজকে লম্বা ভিডিও হবে, অনেক কিছু দেখাবো।
আমরা চাঁপার একদম নতুন নতুন কালার, যেটা খুব সুন্দর সচরাচর দেখা যায় না, ধরুন পিঙ্ক বাই কালার বা লাল, পার্পেল, এগুলো কিন্তু কোরিয়ারে যাবে না, এগুলো হোম ডেলিভারি একমাত্র যাওয়া সম্ভব, আর আপনাদেরকে এসে নিতে হবে।
বড় বড় গাছ।
প্রত্যেকটাই বিশাল বড় বড় গাছ, আর প্রত্যেকটাই কম বেশি ফুল আছে।
এর সাথে থাকছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা। এই পেয়ারাটা পাকলে ভিতরটা গোলাপি হবেই হবে। আসুন, বগনভেলিয়া তো আছেই,
আর একদম আপনাদের জন্যে কাঁটা মুকুটের একদম অন্যরকম ভ্যারাইটি। আমরা সাধারণত মিলি মানেই জানি যেটা বিনা যত্নের গাছ।
বগনভেলিয়াটা এইখানে মিলির কাছে তো অবশ্যই আসবো। আর রোজমেরি দেখুন কি সুন্দর রোজমেরি, রোজমেরি আমরা করতেই পারি। এ রোজমেরির সাথে আপনারা পাচ্ছেন আমাদের ল্যাভেন্ডার পাচ্ছেন।
Thyme, oregano, lavender, parsley, basil সমস্ত কিছু হার্বস রেডি।
আসুন বন্ধুরা, মিলি দেখুন কটা কালার আছে। এটা হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন, এটা ডিপ পিঙ্ক, এইখানে রেড আছে, এটা অরেঞ্জ কালার আছে, এটা ইয়েলো আছে। দেখুন কালারগুলো কি সুন্দর সুন্দর। আর অ্যাডেনিয়ামের তো সিজন এসেই যাচ্ছে। এইখানটায় গরম করে রাখা জায়গাটা, চারিদিকে প্লাস্টিক দিয়ে কভার, এখানে ঠান্ডাটা ঢুকতে পারে না, সেই জন্য গাছগুলো এখনও এখানে ভালো আছে। বাইরের যে গাছগুলো সেগুলো খুবই খারাপ পজিশনের মধ্যে। এছাড়া আছে সানসবেরিয়া, মানে স্নেক প্ল্যান্টস। প্রত্যেকটা গাছ আলাদা আলাদা আছে। আপনাদের যেটা পছন্দ আপনারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার বা হোম ডেলিভারি সবই সম্ভব। তবে নার্সারিতে এই সময়তে যদি আসেন খুব ভালো লাগবে। এইসব গাছগুলো আমরা আমাদের স্টাডি টেবিলে হোক বা ওয়ার্কিং টেবিলে হোক যদি রাখি, সপ্তাহে একদিন টব ভর্তি জল দিই, পুরো সিন্ডারের মধ্যে করতে পারি, কোকোপিটের ভিতরে করতে পারি, যেমন খুশি মিডিয়া বানাতে পারি। এগুলো এখানে যেগুলো আপনারা দেখছেন সবই ডোয়ার্ফ ভ্যারাইটি, শর্ট হাইটের ভ্যারাইটি। তো এগুলো আমরা উইদাউট মেনটেন, উইদাউট সানলাইটে আমরা রাখতে পারি। তাছাড়া এগুলো তো বাস্তুশাস্ত্রের গাছ। এছাড়াও আরও ভালো কিছু দেখাবো।
ক্যালাথিয়া জেব্রিয়ালা বা পেয়ার প্ল্যান্টসও বলে। ঘরের ভিতরে যদি রাখি এরকম জেব্রা টাইপের গাছগুলো খুব সুন্দর লাগবে। এরা সিঁড়ির ল্যান্ডিংয়ে রাখা যেতে পারে। এদের জন্য একটু শেড লাইট, যেটা ঘরের ভিতরে যে আলোটা আছে তার মধ্যেই হবে। এরপরে আসছে ক্যালাথিয়া, যেটা এই গরমের আর বর্ষাতে খুব ভালো হয়, শীতের সময় একটু খারাপ হয়। ক্যালাথিয়ার অনেক ভ্যারাইটি পাবেন, ছোট বড় মাঝারি তিনটে সাইজের গাছ তো আপনাদের সামনে দিতে পারবো। আসুন।
দেখুন গাছগুলো যাচ্ছে বিভিন্ন জায়গায়, সবগুলো প্যাকিংয়ের জন্য বাছা হচ্ছে।
আচ্ছা, তাইওয়ান ভ্যারাইটি অ্যান্থোরিয়াম, তারপরে ফিলোনপসিস। ফিলোনপসিসগুলো দেখুন কি,
আমরা এতদিন চায়নার, থাইল্যান্ড ইম্পোর্টেড প্রচুর ভ্যারাইটি দেখেছি, এখন এগুলো হচ্ছে তাইওয়ানের অ্যান্থোরিয়াম। খুব সুন্দর, ফুলের কোয়ান্টিটিও বেশি, আর তার সাথেই তাইওয়ান থেকে আসা ফিলোনপসিস।
যারা নার্সারিতে আসবেন এসে গাছটা আপনারা গুগলে যেয়ে ফিলোনপসিস অর্কিড বলে লেখার পরে এই নামটা যদি সার্চ করেন আপনাদের কাছে এসে যাবে কি কালারটা আপনি হাতে নিচ্ছেন।
আর যে কোনো যদি আমরা গাছ একটা তুলি, একটা যে কোনো গাছ তুললাম, এই দেখুন।
দুটো তিনটে করে স্টিক আছে। তো বন্ধুরা, একটু আগে পেয়ার প্ল্যান্টস বা ক্যালাথিয়া দেখাচ্ছিলাম, দেখুন কটা কালার আছে। এই একটা কালার, এই একটা কালার। এরা কিন্তু এখন বড় টবে যাওয়ার জন্য অপেক্ষা করছে। এই টব থেকে নিয়ে এদেরকে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে দেওয়া হবে। ক্যালাথিয়া একটু ভালো জল চায়, একটু আয়রন ফ্রি জল হলেই ভালো। কি সুন্দর সুন্দর গাছগুলো। আর ক্যালাথিয়া কিন্তু বন্ধুরা মরে না, এর নিচে বাল্ব আছে, সেই বাল্বের থেকে এরা এদের গ্রোথটা আসে। আমরা ক্যালাথিয়া করতে পারি। বন্ধুরা, গরম আস্তে আস্তে আমরা কিন্তু জিনিয়া একদম রেডি করে রেখেছি আপনাদের সামনে। এটা কিন্তু বাই কালার, একটু ছোট ফুল, 5 ইঞ্চি 6 ইঞ্চি টবে করা যাবে। একবার শুধু মাথা কাটতে হবে। জিনিয়া যেমন করেছি, এইদিকে পর্টুলিকা রেডি হয়েছে, এদিকে আপনার টোরেনিয়া রেডি হয়েছে, বিগোনিয়া রেডি হচ্ছে। আচ্ছা, এটা তো ওডিসি 3 সজনে।
আর
জারবেরা অল্প সামান্য কিছু আছে।
এগুলো এত বড় বড় গাছ, আশা করছি 35-40 দিনের মধ্যে ফুল চলে আসবে। এছাড়াও
এগুলো আমার একদম নতুন ভ্যারাইটি কিছু। এইগুলা আমাদের নর্মাল ভ্যারাইটি, যেরকম China pink, lady Valentine, blood red, এইগুলো তো আছেই, এগুলো তো আমাদের বহু পুরানো, বহু পরিচিত। এছাড়া আপনার ভ্যারিকেটেড জেড,
ভ্যারিগেটেড জেড প্ল্যান্টস, আমরা একে হ্যাঙ্গিং অবস্থায় করতে পারি, নর্মাল টবেও করতে পারি।
তো এগুলো আমার একদম নতুন ভ্যারাইটি। দেখুন, এইগুলো কিন্তু প্রত্যেকটাই একদমই নতুন ভ্যারাইটি।
এইরকম গাছ যদি আমরা শোকেসের উপরে বা আমাদের ঘরের কোনো একটা কোণের দিকে রাখি, চোখ যাবেই যাবে, খুব ভালো লাগবে। আর লো মেনটেনেন্সের গাছ এগুলো, আমরা যতই বলি এদের মেনটেন অনেক বেশি, একদম ভুল কথা। এই ইনডোর মানে লো মেনটেনেন্সের গাছ। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা স্ট্রবেরি নিয়েছিলেন, কেমন রেজাল্ট হয়েছে বলুন? আমার তো খুবই সুন্দর রেজাল্ট হয়েছে। প্রত্যেকটা গাছে ফল আছে, প্রত্যেকটা গাছের গ্রোথও খুব ভালো, এখনও পর্যন্ত ফল হতে থাকবে। বন্ধুদের সামনে আমরা এখন বড় বড় গাছ যেমন হাজির করছি, ছোট ছোট গাছে দেখুন কি সুন্দর একটা ফার্ন গাছ। শুধু গাছটাকে আমি নিচে রেখে দেখাচ্ছি। এটাকে আমরা হ্যাঙ্গিং স্টিক যদি খুলে দিই, খুলে একটা 10 ইঞ্চি টবে বা 12 ইঞ্চি টবের দিয়ে দিই, ঘরের ভিতরেও রাখা যাবে। ফিলোডেন্ড্রনগুলো দেখুন, যারা রেডিমেড গাছ পছন্দ করছেন, গাছের হাইট দেখুন। এই ভিডিওতেই ভালো সারপ্রাইজ দেখাবো, দেবো আপনাদেরকে। ক্যালাথিয়াগুলো দেখুন কি সুন্দর সুন্দর গাছ। র্যাবিট ফুট ফার্নগুলো দেখুন কত বড় বড়, কত ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। ছোট গাছও আছে, বড় গাছও তো আছেই। আচ্ছা, এই ভেরিগেটেড গাছটা একে কিন্তু আমরা একদম ঘরের ভিতরে রাখতে পারবো না, একে আমরা ব্যালকনিতে রাখবো, আর আবার সেমি শেডেও রাখতে পারি। কখনোই মরবে না, এর নিচে আদার মতো মূল আছে। বার্নিশ ফার্নগুলো দেখুন, মিডিয়াম গাছ, কত সুন্দর। কোবরা ফার্ন তো দেখাবই।
কত বড় বড় গাছ, কি সুন্দর গাছ,
আমরা জানি এই ফুলটা ফুটতে বহু যুগ সময় লাগে, কিন্তু আমাদের কাছে রয়েছে প্রত্যেকটা গাছ কুঁড়ি সমেত।
কুঁড়ি সহ বার্ডস অফ প্যারাডাইস। এটা অরেঞ্জ আর ব্লুর কম্বিনেশন, প্রত্যেকটা গাছ ফুল সহ আছে। কোনো কোনো গাছে আপনার দুটো করে ফুল আছে, দুটো করে স্টিক আছে, তবে ম্যাক্সিমাম গাছেই দুটো করে স্টিক আছে। আচ্ছা বন্ধুরা, আমরা একটা গাছ না খুব খুঁজি, এইটা ম্যাগনোলিয়া মিউটাবিলিস, সন্ধ্যাবেলা খুব গন্ধ, সেমি শেডের গাছ, চাঁপা, পিওরলি একটা চাঁপার ভ্যারাইটি। আচ্ছা, যারা ডুরেন্টা পছন্দ করেন
আবার ডুরেন্ডা আমাদের কাছে চলে এসেছে। পুরো গরমের সময়ও ফুল দেয়, বর্ষাতেও ফুল দেয়, শীতেও ফুল দেয়, কখনোই ফুল বন্ধ দেয় না। এরকম একটা একদম অযত্নের গাছ।
বন্ধুরা, তাইওয়ান ভ্যারাইটি অ্যান্থোরিয়াম, এক একসাথে কতগুলো করে ফুল আসে। তো
আর যত দিন যাচ্ছে তত আপনার টেকনোলজি ইমপ্রুভ হচ্ছে, তত এই গাছগুলোর আমরা সহজেই যত্ন করতে পারছি বা একদম বিনা যত্নেই। আমরা আপনাদের জন্য home delivery, courier, video call সমস্ত রকম সুবিধা রেখে দিয়েছি।
আচ্ছা বন্ধুদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা রেগুলার নার্সারিতে আসেন, আপনারা এসে আমাদের এখানে মনি বলে যে ছেলেটা থাকে, ওকে বলবেন যে আমাকে ভাই গ্রুপে অ্যাড করে নাও। আপনি দাঁড়িয়ে থেকে গ্রুপে অ্যাড করে নেবেন।
একটা ছোট্ট টবে পিস লিলি,
একটা 5 ইঞ্চি টবে, ভাবা যায়?
ফুলের সংখ্যাও যেরকম আর গাছের গ্রোথও সেরকম। এগুলো না যেখানে ওখানে দেখিয়েছি ছোট ছোট গাছ, এইখানে সেরকম রেডি 8 ইঞ্চি টবের একদম বুশি বুশি গাছ।
একটা কালার না, অনেক কালার আছে, অনেক ভ্যারাইটি আছে। আচ্ছা, ওখানে যেমন আমি অ্যান্থোরিয়াম দেখিয়েছি, বুশি গাছ, অনেক ফুল, ওখানে আপনার 3টে করে গাছ আছে, এখানে সব সিঙ্গেল গাছ আছে। এগুলোও আপনারা রাখতে পারেন। একটা নূতন জিনিস আপনাদের হাতে হাতে দিতে পারবো না এক্ষুনি, কারণ দুটো বা তিনটে আমার কাছে আছে, তবু একবার আপনাদের কাছে আপডেট দিয়ে রাখি। এইটাই হচ্ছে অরিজিনাল ফিশ বোন হ্যাঙ্গিং।
এই অ্যান্থোরিয়ামগুলো আপনার গিফটিংয়ের জন্য কিন্তু খুব চলছে, প্রচুর গিফটিং প্রচুর হচ্ছে এখন।
বন্ধুরা, জিজি প্ল্যান্টস আপনারা যেমন প্রত্যেকবারে যেমন ছোট পান, এবারে 8 ইঞ্চি টবে, 10 ইঞ্চি টবে, 12 ইঞ্চি টবে, সঙ্গে সিঙ্গোনিয়ামগুলো দেখুন কি সুন্দর হয়েছে।
আর এটা কিন্তু আপনার খুব একটা সুন্দর গাছ, ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি, সিলভার ড্রাগন।
আচ্ছা, পথসের ভ্যারাইটিগুলো দেখুন হ্যাঙ্গিং অবস্থায় আছে। একটু উপরের দিকটাও সোমনাথবাবু যদি একটু দেখিয়ে দেয় সবাইকে, আমাদের বন্ধুদের দেখানোর জন্যে, কি সুন্দর সুন্দর গাছগুলো। এইরকম গাছ ঘরে রাখলে যারা বাড়িতে আসবে গেস্ট, জিজ্ঞাসা করবেই এটা কি গাছ, জিজ্ঞাসা করবেই। আরও পথস দেখাবো।
আর এক একটা পথসের হ্যাঙ্গিং টপ দেখা যাচ্ছে না, এরকম একটা বিষয়। আমরা যখনই যাই বাইরে তখনই আপনাদের জন্য নিয়ে আসি পুরো একদম বেছে বেছে। আর এখন তো নিজেদের প্রোডাকশনও চরম পর্যায়ে আরম্ভ হয়ে গেছে।
এইটা হচ্ছে আপনার তাইওয়ান ভ্যারাইটি। আর এখানে যেটা আছে এটা মোজো।
এটার ফুলের সাইজ একটা বিশাল,
ম্যাক্সিমাম গাছে 99% গাছের মধ্যে ফুল আছে। যেটা ফুল নেই উপর থেকে মনে হচ্ছে, কিন্তু নিচে দেখুন ফুল আছে।
আর তার সাথে এটা আমাদের বহু পরিচিত
আচ্ছা, বন্ধুদেরকে বলে রাখি, আমার হাতে যেটা গাছ, এটা কিন্তু আমরা যে ছোট টিস্যু কালচারের যে গাছটা আনছি এটা আমাদের পার্টিকুলার আমাদের গ্রো করা গাছ।
তৈরি।
আমরা যে টিস্যু কালচারটা যেটা কিনছি বা আমরা কিছু কিছু জিনিস বানাচ্ছি, সেইটা জাস্ট গ্রোথের রাস্তায়। উপরে একটা ফুল, নিচে দুখানা ফুল আছে। এক্ষুনি আমাদের কাছে দুটো কালার আছে, এই লালটা আছে, এইটা আছে। ওখানে যেগুলো দেখেছেন ওগুলো আপনার ব্যাঙ্গালোরের গাছ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এর পটিং আর এর পটিং মিডিয়া দেখলে বুঝতে পারবেন এটা আমাদের হাতের গাছ। বন্ধুরা, কিছু তো নূতন ভ্যারাইটি, নূতন জিনিস সবসময় আপনাদের কাছে দিতেই থাকি।
মুখার্জি হর্টিকালচার মানেই সব সময় নতুন কিছু।
এরা কিন্তু ঘরের গাছ নয়, বাইরের গাছ, রোদ পেতে হবে।
একটা বনসাই কি অসাধারণভাবে বানানো দেখুন।
এর কিন্তু এই বর্ষাতে এখান থেকে এরিয়াল রুটগুলো সব নিচে নামবে, এরিয়াল রুট সব দেখা যাচ্ছে। একটু বর্ষা আসলেই না এইখান থেকে যদি এরিয়াল রুটগুলো যখন ঝুলতে থাকবে, এর বিউটিটা আলাদা হয়ে যাবে।
আর এই ঘরটা এখন পুরো ভর্তি। আমাদের রিনোভেশনের কাজ চলছিল, ওই জন্য আমরা কিছু স্টক আপডেট দিতে পারিনি কয়েকদিন। দীর্ঘ এক মাস বাদে এই ঘরটা আবার ভর্তি। আর দেখতেই পাচ্ছেন চারিদিক রং করে কমপ্লিট করা হয়েছে। আর এক একটা ভ্যারাইটি, এক একটা গাছ এখানে আসলে বুঝতে পারবেন আপনাদের সাথে সত্যিই কথা বলছে।
কি সুন্দর, কি সুন্দর লাগছে। গাছ দিয়ে আমরা কত কি করতে পারি, এগুলো আপনারা নিজেরাও বানিয়ে নিতে পারবেন সিঙ্গেল গাছ কিনে নিয়ে। ফিলোডেন্ড্রনের যেমন প্রচুর ভ্যারাইটি আছে, এলোকেশিয়ারও প্রচুর ভ্যারাইটি আছে, যেমন এলোকেশিয়া বোম্বিনো আছে, এলোকেশিয়া সিলভার আছে, এলোকেশিয়া এলিফেন্ট কিছু একটা এরকম নাম বলে।
Elephant ears.
আচ্ছা, তারপরে আপনার এলোকেশিয়া আমাজনিকা আছে, বার্নিশ ফার্ন তো ভর্তি আছে, জিজুগুলো খুব সুন্দর আছে, ট্রি ফার্নগুলো দেখুন খুব সুন্দর ট্রি ফার্ন আছে, খুব সুন্দর গাছগুলো, প্রত্যেকটা গাছের গেট আপ খুব সুন্দর। ফিলোডেন্ড্রনের এই ভ্যারাইটিটা বন্ধুদের জন্যে আরও ভালো কিছু আছে, এখানেই শেষ নয়।
আর চায়না ডল তো বিশাল এসছে, বিশাল। শুধু চায়না ডল কেন,
আচ্ছা, এই যে চায়না ডলটার একটা সাইজ দেখুন, গাছের গ্রোথ দেখুন, গাছের গেট আপ দেখুন। এরপরে আসুন ফাইকাস লারেটা বা ফিডার লিফ।
আর আপনাদের জন্য কিন্তু টবের ঘর যেটা বানানো হচ্ছিল বহুদিন ধরে, সেটা কিন্তু মোটামুটি রেডি। বিভিন্ন সাইজের মস্টিক, মসপুল, সার, তেল, pot, plastic pot, ceramic, coco husk, cocopeat, cinder বা ওরকম ভালো ডিজাইনার
ইভেন আমরা পিট মস পর্যন্ত রাখছি,
পিট মস, পারলাইট সব কিছুই। টবের ঘর মোটামুটি রেডি। আরও যতদিন যাব
পারলাইট, ভার্মি কম্পোস্ট, সিন্ডার সবই অ্যাভেলেবেল এখানে।
আস্তে আস্তে, আরও যতদিন যাব আপনাদের আশীর্বাদে আস্তে আস্তে আরও গ্রো করব। আপনাদের সাথে থাকা অবশ্যই প্রয়োজন, কারণ সব কিছুই আপনাদের নিয়ে। আর আমরা যে বিশেষ সারপ্রাইজটা দিতে চলেছি, আপনাদের দুটো মতামত আমাদের অবশ্যই প্রয়োজন। এখানে যারা আসে সবাই বলে যে সোমনাথ এখানে একটু বসবো, একটু কিছু খাওয়া দাওয়া করবো, ওরকম একটা বিশেষ জায়গা বানাও। তো আমরা বানানোর চেষ্টা করছি। অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে জানান যে বানান আপনারা চাইছেন কি না। আর অনেকেই বলছে রাত্রিবেলার দিকে নার্সারিটা আরেকটু যেন বেশি সময় খোলা থাকে, তো এই জন্য আপনাদের জন্য এলইডি লাইট থেকে আরম্ভ করে যাবতীয় সব কিছুরই ব্যবস্থা চলছে এই সময়। তো আপনারা সেটাও লিখবেন যে রাত্রিবেলা যদি আরও বেশিক্ষণ খোলা থাকে তাহলে সেটা ভালো হয় কি না, এইটা আপনাদেরকে অবশ্যই জানাতে হবে।
এইরকম গাছ যদি আমাদের নিজস্ব বাড়ি হয়, বাড়িতে ঢুকতে যেখান দিয়ে আপনি এন্ট্রি করছেন, আপনার গাড়িটা যেখান দিয়ে যাচ্ছে সেখানে যদি এরকম দুটো গাছ রাখেন, আশেপাশের বাড়িতে যারা গাছ ভালোবাসে না তাদের আপনার উপর একটা হিংসা হবেই। তো এরকম বড় বড় গাছ রাখা যেতে পারে। ফিডার লিপ কখনোই একদম ইনডোরে বলবো না, যেখানে যে ঘরের ভিতরে হালকা আলো আসে বা সাদা পর্দা দেওয়া জানলা দিয়ে যথেষ্ট আলো আসে, হালকা রোদ আসে, সেখানে ফিডার লিপ রাখা যাবে।
এক একটা গাছ বিশাল বিশাল।
তিনটে করে গাছ দিয়ে গাছ নিয়ে একটা টব। আপনারা চায়না ডলটা ঘরের ভিতরে রাখুন, অবশ্যই খুব ভালো লাগবে। আর একটা বড় গাছ যার কথা না বললেই নয়, রেসিনা দ্বারা গাছ দেখুন কি সুন্দর গাছ। তো বন্ধুরা, এই গাছগুলো আমরা রাখতে পারি। আমাদের হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস দুটোই হচ্ছে।
এছাড়া আমরা ভিডিও কলের মাধ্যমেও আপনাদেরকে গাছ দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমাদের যেটা ভিডিও কলের যে নাম্বারটা সেটা আমি একবার আপনাদেরকে বলি।
আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সটা অবশ্যই লিখে জানান। আমাদের দুটো পরামর্শ অবশ্যই কাম্য আপনাদের থেকে, যে নার্সারিটার যে রাত্রিবেলার ওপেনিং টাইম সেটা বাড়াবো কিনা, আর আপনাদের জন্য ছোট্ট একটা সুন্দর ভালো বসার জায়গা যেখানে অল্প কিছু খাওয়া দাওয়া করা যাবে সেরকম একটা জায়গা বানাবো কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর এইভাবেই আমাদের পাশে থাকুন।
আমরা যা কিছু করি সব আপনাদের পরামর্শ নিয়েই করি। আপনারা যেমন যখন রিকোয়ারমেন্ট দেন যে এই ধরনের গাছ আনো মুখার্জি, এই রকম গাছ রাখো, আমরা সেই আপনাদের কথাটা শুনি, মনে রাখি আর সেই রকমই কালেকশন করার চেষ্টা করি।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের, আপনাদের আত্মীয় স্বজনের বা যারা গাছ ভালোবাসে তাদের কাছে শেয়ার করবেন। আর যত বেশি আপনারা কমেন্ট করবেন তত বেশি আমরা উৎসাহিত বোধ করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কী নিয়ে ভিডিও করব অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।